আসেন দেখেন,
এখানে কি লেখা আছে পিছনে? আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের, যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা, এগুলো কোথা থেকে আসলো? আমি নিয়ে এসেছি? তাহলে আপনি কথা কেন বললেন? কি মেড ইন ইন্ডিয়া লেখা না লেখা না? আপনি বলেন ম্যানেজার সাহেব বলেন।
জি,
হ্যাঁ,
লেখা এগুলো কি ইন্ডিয়ার?
লেখা
ইন্ডিয়ার এগুলো
তো ওই যে সাপ্লায়ার ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়ার কি না? হ্যাঁ বা না?
না না, ইন্ডিয়ান
না, তাহলে লিখেছেন কেন?
তো আপনি যে এই পোশাক মেড ইন ইন্ডিয়া যে লেখা, এটা আপনি আপনারা এনেছেন বললেন।
না, ওটা তো আমরা তো শিখে রেখেছি।
690 টাকা বেশি লিখে রেখেছে।
না না, আপনি তো বললেন কিছু টপস আপনারা আনেন, একটু আগেই তো বললেন আপনি।
কিছু আছে, কিছু কিছু আমি এটা না,
এইটা আনছেন কিনা আপনি? এটা মেড ইন ইন্ডিয়া, এটা কি আপনি আনছেন ইন্ডিয়া থেকে আনছেন?
না এটা আমি আনি নাই, আমি কিছু কিছু টপস আছে ওই যে দেখে ওইটাই বলতেছি।
আপনি যেটা আনবেন কাগজপত্র ঠিক রাখবেন, কোনো সমস্যা হবে না।
হুম। না না না, অবশ্যই না।
আপনি তো অবশ্যই পাকিস্তানি থ্রি পিসও বিক্রি করতে পারেন, ইন্ডিয়ানও করতে পারেন, পোশাক বিক্রি করতে পারেন ফ্রি মার্কেট ইকোনমিতে।
আমি তো আপনি যা বলছেন, আমি স্বীকার করছি, এটা সাপ্লাই থেকে আনছি, যেগুলা সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো কাউন্টারফিট প্রোডাক্ট, এটা তো আপনি জানেন কাউন্টারফিট প্রোডাক্ট।
জি জি।
কাউন্টারফিট প্রোডাক্ট আপনি কেন সেল করবেন? কোনো পরিবর্তন হবে?
না।
কাপড়ের মানের কোনো পরিবর্তন হবে? কিন্তু আরেকজনের নাম দিয়ে মানে সম্মান নষ্ট করে, সুনাম নষ্ট করে এই কাজগুলো করছেন। আপনার এত সুন্দর একটা শপিং মলে এসে খুঁজে দেখে শুনে ভোক্তা মেড ইন ইন্ডিয়া কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা কি মেড ইন কোথায়? মিরপুর। আপনার স্যার যেটা বললো সেটাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। ভোক্তা অধিকারের সুরক্ষার জন্য যা যা করণীয় আপনাকে আমরা পরামর্শ দিয়ে গেলাম, এবং যে ভুলগুলো পেলাম আমরা সর্বোচ্চ শাস্তি আপনাকে দিলাম না, এই জন্য যে আপনি যাতে কিছুটা ইন্সপিরেশন পান, মোটিভেশন পান। আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 45 ধারা অনুযায়ী 30,000 টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতের জন্য সচেতন হবে।